ঋষভের জীবনে সব থেকে বড় ভুল হলো ও গেছিল আমার সাথে ফুচকা খেতে, আর ফুচকা খেতে গিয়ে কেঁদে ভাসিয়ে দিল। তোমরা সবাই জানো আমি ফুচকা খেতে কতটা ভালোবাসি, কিন্তু ঋষভ কিন্তু অতটাও ভালোবাসে না। সেদিন হঠাৎই সন্ধ্যাবেলা ঋষভ নিজে থেকেই বললো চল একটু ফুচকা খেয়ে আসি। আর ওই যে আমার সাথে ফুচকা খেতে যাচ্ছে, এটা হচ্ছে সব থেকে জীবনের বড় ভুল, কারণ আমি খাই ঝাল দিয়ে ফুচকা, আর ও একদমই ঝাল ছাড়া ফুচকা খায়। ও আমাদের সাথে ফুচকা খেতে সাহস করে আসতে পারে না একটাই কারণ, সেটা হচ্ছে ওকে যদি ঝাল দিয়ে খাইয়ে দেওয়া হয়, আর কাকুকে যেহেতু সেখানেই আছে, কাকু কিন্তু ওকে ঝাল দিয়ে ফুচকা একটা দিয়েই দেয়।
পুরো চোখটা যদি জলে ভরে গেছে, পুরো বোঝা যাচ্ছে ঝাল। তুই পরের দিন নুন দিয়ে শুকনো খাবি, এরকম ভাবে খাবি। কদিন পর ফুচকা খেলি, কিন্তু ফুচকা খেয়ে কেটে দিলি। দেখ মজা লাগছে না ঝাল ব্যাপারটা? ওর এত ঝাল লেগে, ওর মুখটা দেখে বুঝতে পারছো তো, ওর চোখটা দেখে এখনো মিষ্টি খাচ্ছে।
No, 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 no.
আবার একবার আমি এখনো চুরমুর খেয়ে যাচ্ছি, আর ও মিষ্টি খাচ্ছে।